রুট ক্যানাল প্রসিজিওর বলতে আমরা আসলে কি বুঝি এবং দাঁতের কোন কোন চিকিৎসায় আসলে রুট ক্যানাল করার প্রয়োজন হয়?
রুট ক্যানাল চিকিৎসা হচ্ছে, আমি বলি একটা ব্লেজিং চিকিৎসা। আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন এটাকে এন্ডোডন্টিক থেরাপি বলে। থেরাপি মিন্স বুঝতেই পারছেন যে এটা এমন কোনো চিকিৎসা নয় যেটা খুব সহজে উইদিন 5-10 মিনিটসে হয়ে যায়। এটা অনেকগুলো স্টেপের সমন্বয় করা হয়। ধরেন আমি একটা মোবাইল ফোন ব্যবহার করছি, যে মোবাইল ফোনটা আমার নষ্ট হয়ে গেছে, তাহলে আমরা কি করব? এই মোবাইল ফোনটা নিয়ে আমরা একটা মেকানিকের কাছে যাব যে ভাই আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তুমি এটাকে ইউজেবল করে দাও। So root canal is like that. যখন একটা দাঁত নষ্ট হয়ে যায়, যে দাঁতটাকে আমি আর ইউজ করতে পারছি না, যেটা আর ইউজেবল না, সো এটাকে ইউজেবল করার জন্য একজন ডক্টরের কাছে যাচ্ছি এবং সেটা পার্মানেন্টলি সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে এবং আমি আবারও আগের মতো ব্যবহার করতে পারবো। সো দাঁত নষ্ট হয়ে গেছে, দাঁতটাকে কমপ্লিটলি সুন্দরভাবে রিপেয়ার করার ট্রিটমেন্টের নামই হচ্ছে রুট ক্যানাল চিকিৎসা।